খেলার সঙ্গে রাজনীতি মেশাবেন না। আর এই কারণেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এযাবৎকালে যত সভাপতি হয়েছেন, হাতে গোনা দুই একজন বাদ দিলে তাদের প্রায় সবাই রাজনীতিবিদ, রাজনৈতিক মানুষ, আউট অ্যান্ড আউট সরাসরি রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। আপনি নাজমুল হাসান পাপনের কথা বলেন, আলী আসগর লবির কথা বলেন, সাবের হোসেন চৌধুরীর কথা বলেন, কিংবা আহমদ মুস্তাফা কামালের কথা বলেন, তাদের কে রাজনীতিবিদ ছিলেন না? ইন্টারেস্টিং না ব্যাপারটা? এখানেই হচ্ছে আগামী বোর্ড প্রেসিডেন্ট কে হবে তার ইকুয়েশনটা মেলাতে হবে। ঠান্ডা মাথায় আমার আলোচনাটা শুনবেন, যদি সুযোগ থাকে পুরোটা শুনবেন। আমিনুল ইসলাম বুলবুল কিছুদিন আগে একটা প্রথম সারির গণমাধ্যমে টিভিতে সরাসরি বলেছেন তিনি ইলেকশন করবেন না, ইলেকশন তিনি করতে চান না। কিন্তু সরকার যদি তাকে বসায়, বা তার কথাই ইঙ্গিত ছিল যে সরকার যদি তাকে বসায় বা তাকে যদি দায়িত্ব দেয় তিনি সেটা নিতে প্রস্তুত। একটা লোক ইলেকশন করবেন না কিন্তু প্রধানমন্ত্রী হইতে চান, ব্যাপারটা কেমন হয়ে গেল না? একটু খুলে একটু ঝেড়ে কাশি, এই ঝেড়ে কাশি দেওয়ার সময় হয়েছে। আমি কথাটা এই জন্য বলছি সিরিয়াস নোটে, আপনি, আপনারা, আমরা, আমি এই যে বাংলাদেশ ক্রিকেটের সভাপতির পদ, ডিরেক্টরদের পদ দেখছি, কয়জন মানুষ রাজনৈতিক ইনফ্লুয়েন্স ছাড়া ক্রিকেট বোর্ডে আসেন? যে কোনো রাজনৈতিক মতাদর্শের মানুষই হোক, কয়জন আছেন? আমিনুল ইসলাম বুলবুলের জন্য এই ব্যাপারটা এখন ইম্পর্টেন্ট হয়ে গেছে। ক্রিকেট বোর্ডের আগামী নির্বাচন যত সহজ মনে হয়েছিল, যত একপাক্ষিক মনে হয়েছিল, যত সোজা মনে হয়েছিল, তার চাইতে দশ গুণ বেশি প্যাচ, দশ গুণ বেশি আঁকাবাঁকা ঘটনা। আমি একটা হাইপোথেটিক্যাল সিনারিও আপনাদের দিচ্ছি। ধরেন বর্তমান সরকার, যুব এবং ক্রীড়া মন্ত্রণালয় ঠিক যেভাবে আমিনুল ইসলাম বুলবুলকে প্রেসিডেন্ট বানিয়েছে ফারুক আহমেদকে সরিয়ে, সেভাবেই তাকে ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল থেকে নমিনেশন দেওয়া হলো, তিনি ডিরেক্টর হলেন। অন্যান্য ইলেকশন করে নির্বাচিত ডিরেক্টররা, যেহেতু আমিনুল ইসলাম বুলবুল ইলেকশন করবেন না, অন্যান্য ডিরেক্টররা নির্বাচিত হয়ে তারা ভোট দিয়ে আমিনুল ইসলাম বুলবুলকে প্রেসিডেন্ট বানিয়ে দিলেন। ফ্যান্টাস্টিক। ফেব্রুয়ারিতে তো জাতীয় নির্বাচন হবার কথা, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হলো, তার তিন মাস পর যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে তারা যদি মনে করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট পদে তারা তাদের রাজনৈতিক মতাদর্শের কিংবা সরাসরি তাদের রাজনৈতিক মতের সঙ্গে সম্পৃক্ত কাউকে বসাবেন, তখন কি হবে? আমি বলে দিচ্ছি কি হবে। যেভাবে ফারুক আহমেদকে সরানো হয়েছিল, ন্যাশনাল স্পোর্টস কাউন্সিলের দেওয়া কাউন্সিলরশিপ উইথড্র করা হয়েছিল, তার ডিরেক্টরশিপ চলে গিয়েছিল, আলটিমেটলি প্রেসিডেন্টশিপ চলে গিয়েছিল। এক্স্যাক্টলি একইভাবে আমিনুল ইসলাম বুলবুলের কাউন্সিলরশিপ নিয়ে নেওয়া হবে, তার প্রেসিডেন্সি আর থাকবে না। সো আমিনুল ইসলাম বুলবুল এখন কি করবেন?
বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো আছে বা সম্ভাব্য যারা ক্ষমতায় আসতে পারে আগামীতে, কিংবা অন্যান্য যারা ইনফ্লুয়েন্সিয়াল রাজনীতিবিদ আছেন, তাদের আশীর্বাদ পাওয়াটা, তাদের সাপোর্ট পাওয়াটা, তাদের কনফার্মেশন পাওয়াটা, লং রানে তারা সাপোর্ট দিবেন এটা নিশ্চিত হওয়াটা আমিনুল ইসলাম বুলবুলের জন্য জরুরি। এই কারণেই তিনি অপেক্ষা করছেন, এই কারণেই তিনি সরাসরি মুখ ফুটে বলতে পারছেন না বা বলছেন না যে তিনি বিসিবির প্রেসিডেন্ট পদে ইলেকশন করবেন। কেননা তিনি খুব ভালো জানেন বাংলাদেশের ক্রিকেট বোর্ডের ইলেকশনে নির্বাচন কেন্দ্রিক যে ধরনের ইকুয়েশন হয়, ঢাকার ক্লাবের যে ভোটার বা কাউন্সিলরশিপ কিংবা জেলা বা বিভাগীয় পর্যায়ের যে ভোটার বা কাউন্সিলরশিপ, এগুলোর মধ্যে এত বেশি প্যাচ মেরুকরণ আছে, ইলেকশন করে আমিনুল ইসলাম বুলবুলের জন্য পেরে ওঠাটা খুব ডিফিকাল্ট হবে। তার ভরসাই হচ্ছে সরকার, ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল কিংবা সরাসরি যে নমিনেশনটা দেওয়া হয় কাউন্সিলরশিপ সেটা। সো এটাই হচ্ছে এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আমিনুল ইসলাম বুলবুলের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। খেয়াল করে দেখেন, তিনি যখন প্রথম দায়িত্ব নিলেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়েছেন, সেখানে আপনার আঞ্চলিক যে ক্রিকেট বা রিজিওনাল ক্রিকেট করার জন্য কত তোড়জোড় হলো না? এখন কিছু শুনতে পান আপনারা? কোনো কিছু কি হচ্ছে? হচ্ছে কি হচ্ছে? বিভিন্ন জায়গায় ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে। আরে ভাই, ক্রিকেট টুর্নামেন্ট করে কি হবে? আঞ্চলিক ক্রিকেটের কথা তো অন্য বিষয়, ক্রিকেট টুর্নামেন্ট তো একটা জেলার বিভিন্ন ছেলেপেলে মিলেও করতে পারে। কাজ কিন্তু অনেকেই মনে করছেন প্রচুর কাজ হচ্ছে, কাজ আসলে কিছু হচ্ছে না। যেটা হচ্ছে সেটাও খুব সীমিত, সবকিছু আটকে গেছে বিসিবির ইলেকশন কেন্দ্রিক, সবকিছু আটকে গেছে বিসিবির ইলেকশনে কোন পক্ষ কারা ডিরেক্টর নির্বাচিত হন, কে প্রেসিডেন্ট হন তার উপরে। আমিনুল ইসলাম বুলবুল এই রেসে প্রেসিডেন্ট হওয়ার জন্য এগিয়ে আছেন, কিন্তু প্যাচটা তো অন্য জায়গায়, আসল প্যাচটা যে আগামীতে জাতীয় নির্বাচনে যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে বা যারা ক্ষমতায় আসবে, তারা কি আমিনুল ইসলাম বুলবুলকে রাখতে চাইবেন প্রেসিডেন্ট পদে, নাকি তাদের পছন্দের প্রার্থী, তাদের মতাদর্শের লোক কিংবা সরাসরি তাদের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত এমন কাউকে বসাতে চাইবেন? বাংলাদেশের ট্রেডিশন বলে ক্রিকেট বোর্ডে সভাপতি পদে সরাসরি রাজনীতির সঙ্গে সম্পৃক্ত এমন মানুষই থাকেন। আমিনুল ইসলাম বুলবুল তো কোনো সরাসরি রাজনীতির সঙ্গে সম্পৃক্ত না। সো এ কারণেই তার বাংলাদেশে যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে, যেটা আমি একটু আগেও বললাম যে সম্ভাব্য যারা ক্ষমতায় আসতে পারে বা যে দলগুলো ক্ষমতায় আসতে পারে, তাদের নীতি নির্ধারণী মহলের সঙ্গে তার যোগাযোগ থাকা কিংবা তাদের কাছ থেকে ব্লেসিংস নেওয়া বা তাদের গ্রিন সিগন্যাল নেওয়াটা এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে তার সামনে। আমার কথা আপনাদের যদি অযৌক্তিক মনে হয় কমেন্ট বক্সে আপনারা সেটা বলতে পারেন, কিন্তু আমার কাছে ব্যাপারটা যৌক্তিক মনে হয়। কেননা ক্রিকেট বোর্ড এমন একটা প্রতিষ্ঠান বা এমন একটা অর্গানাইজেশন, যে অর্গানাইজেশনটাতে প্রত্যেকটা সরকারের একটা বড় নজর থাকে, বাংলাদেশের সাধারণ মানুষের একটা বড় নজর ক্রিকেট বোর্ডের দিকে।
বাংলাদেশের সাধারণ ক্রিকেট ভক্ত না, আপামর অনেক মানুষই ক্রিকেট বোর্ড নিয়ে কিছু না কিছু তথ্য জানতে চান, শুনতে চান। সো ক্রিকেট বোর্ড কেন্দ্রিক যা কিছু হয় তার বেশিরভাগই বেশিরভাগ সময়ে আমরা দেখেছি রাজনৈতিক বিবেচনায় সিদ্ধান্ত হয়েছে। সো খেলা বা ক্রিকেটটা রাজনীতির বাইরে না, এটা যারা বলার চেষ্টা করেন তারা সঠিক কথাটা বলেন না, এটা সঠিক না। শুনতে খারাপ লাগলেও এটাই হচ্ছে রিয়েলিটি, কেউ বলে না, সবাই একটু পাশ কাটিয়ে দিতে চায়। কিন্তু আমি যে রিয়েলিটির কথা বললাম, এই রিয়েলিটির সামনে আছে। এক্সপেক্টেড যে আমিনুল ইসলাম বুলবুলকে যোগ্য ক্যান্ডিডেট যদি বাংলাদেশের রাজনীতিবিদরা মনে করেন, রাজনীতি করা দলগুলো যদি মনে করেন, তাহলে তারা তার দিকে হয়তো সাপোর্টটা দিতে পারেন। কিন্তু সেটা যদি না হয়, বর্তমানে তিনি যতই কাউন্সিলরশিপ নিয়ে ডিরেক্টর হয়, বিসিবি প্রেসিডেন্ট হন না কেন, রাজনৈতিক সরকার ক্ষমতায় আসার পরে তিনি আসলে থাকতে পারবেন কি না বা তার থাকাটা কতটুকু চ্যালেঞ্জিং হবে সেটা কিন্তু এই মুহূর্তে বলা যাচ্ছে না। সো পুরো ইকুয়েশনটাই এখন যা মনে হচ্ছে ইলেকশনের সময় চেঞ্জ হবে এবং ইলেকশনের পরে যখন জাতীয় নির্বাচন হবে, সেই জাতীয় নির্বাচনের পরে আরও বেশি চেঞ্জ হতে পারে, তার প্রবল সম্ভাবনা রয়েছে। সো বিসিবির ইলেকশনটা অন্য যে কোনো সময়ের ইলেকশনের চাইতেই একটু বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আমরা দেখব, আলোচনা করব এবং অ্যাবাভ এভরিথিং এক্সপেক্ট করব বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইলেকশনের মাধ্যমে যিনি যারা পরিচালক নির্বাচিত হবেন, যিনি প্রেসিডেন্ট নির্বাচিত হবেন, প্লিজ বাংলাদেশের ক্রিকেটটাকে আপনারা টেনে তুলুন, বাঁচান। বাংলাদেশ ক্রিকেটের অবস্থাটা অ্যাকচুয়ালি খুব একটা ভালো না, আর এই ভালো না থেকে ভালো করার জন্য যা যা করা দরকার সেটা আপনারা করেন। গণমাধ্যম কর্মীরা কি বলছে, আমি Deb Chowdhury কি বলছি, দর্শক কি চাচ্ছে, এগুলো বিবেচনায় নিয়েন না। ক্রিকেটের জন্য যেটা ভালো, ক্রিকেটের স্বার্থে যা করা দরকার আপনারা ঠিক সেগুলোই করুন, ক্রিকেটের উন্নয়নে কাজ করুন, সেটাই আমাদের কাছে প্রার্থিত, প্রত্যাশিত।